এখনো বুঝে উঠতে পারলাম না কি জাদু ছিল কণ্ঠে, বুঝে উঠতে পারলাম না কি জাদু ছিল অন্তরে। কি করে যে আবৃত্তির অলৌকিক আলো ফোটে কবিতায়। কত আসরে, কত উৎসবে, কত বাঁধনে কণ্ঠের ঐশ্বরিক আলো চিরস্থায়ী জায়গা করে দিয়ে গেল আমাদের হৃদয়ে। কণ্ঠের এক অতল গহ্বর বিস্মৃতই রয়ে গেল, বিস্মৃতই রয়ে গেল কণ্ঠ থেকে পাওয়া আতরের সুবাস। কবিতার বৃত্তের মধ্যে মানিয়ে নিয়ে চলা অনর্গল মুগ্ধতা। হতভম্বের মতো তাঁর কণ্ঠের মায়াজালে জড়িয়ে পড়েছে সামনের চেয়ারখানিও। তোমার কাছে জীবন কবিতার মতো, তোমার কাছে কবিতা আকাশের মতো। জীবন আর কবিতার মাঝখানে শুধু একটু সুতোর মতো ফাঁক, সেই ফাঁক ও কণ্ঠ সমুদ্রে ভাসিয়ে দিয়ে জাগিয়ে দিতে হৃদয়। আবৃত্তির কত না ছাঁচ ভেঙে নতুনের ইশারায় অভিনব পথের বাঁধনে দেখেছ প্রথম দিনের সূর্য। প্রতিনিয়ত শব্দ দিয়ে শহরকে চেনা, কণ্ঠ দিয়ে গ্রামের প্রকৃতি ছুঁয়ে দেখা, এমন শান্ত ধীর নিস্তরঙ্গ জীবন। কবিতার প্রদীপ জ্বালিয়ে দিয়েছ বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগে। আহা, সেই আন্তরিকতা দিয়ে শ্রোতাকে ধরে রাখার মতো কথার বিন্যাস, কঠিনকে সহজ সরল সুন্দর করে নতুন প্রজন্মকে নতুন করে ভালোবাসাই তোমার সৃষ্টির পথ। কবিতার হৃদয় তোলপাড় করে এলোমেলো করে লণ্ডভণ্ড করে চলে গেলে। ব্যস্ত সকাল থেকে স্তব্ধ দুপুর, সন্ধ্যার কোলাহল থেকে রাত্রির নিস্তব্ধতায় ছড়িয়ে দিলে কবিতা, কবিতা, কবিতা।